ভারতীয় জনতা পার্টির দীর্ঘদিনের কর্মী ডক্টর গাঙ্গুলি ভারতীয় জনতা পার্টির জাতীয় কর্ম সমিতির সদস্য এবং পশ্চিমবঙ্গ আন্তর্জাতিক স্তরে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, বৌদ্ধিক চিন্তাধারা বিস্তার ও বিনিময়ের অনন্য সাধারণ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে ও সেবা কাজে নিজেকে নিয়োজিত রাখেন। পারিবারিক ক্ষেত্রে প্রখ্যাত বিপ্লবী উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তাঁর মাতামহ। পিতামহ দীনেশচন্দ্র গঙ্গোপাধ্যায় একজন কবি। জার্নালিজম বিষয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ডিপ্লোমা অর্জন করেছেন। এই বিশ্ববিদ্যালয় থেকেই তিনি শ্রী অরবিন্দের শিক্ষা চিন্তার উপর গবেষণা করে ছাত্র জীবন থেকে বিচার পরিবারের সঙ্গে সম্পর্কিত। রাজনৈতিক চিন্তা, সমাজ, সংস্কৃতি ও সভ্যতা বিষয়ে এবং 2021-এর লক্ষ্য সোনার বাংলা প্রচারে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তিনি সুশীল সমাজের সঙ্গে সম্পর্ক স্থাপন ও দলের অনুকূলে মতামত গড়ে তোলার সেবা কাজের জন্য তিনি সাধারণ মানুষের কাছে অতি পরিচিত মুখ। 2021 সালে বিধানসভা নির্বাচনে তিনি বোলপুর কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। শিক্ষাবিদ ও সমাজসেবী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য ও মোদীজির টিমের সদস্য ডক্টর অনির্বাণ গাঙ্গুলি।
মোদিজির হাত ধরে দাঁড়া তুমি ঘরে ঘরে মানুষের কাছে রেখো অবদান।
ও সমাজসেবী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য ও মোদীজির টিমের সদস্য ডক্টর অনির্বাণ গাঙ্গুলি যাদবপুর লোকসভা কেন্দ্রে সবচেয়ে যোগ্য প্রার্থী। আহ্বান জানাই।
অনির্বাণ তোমাকে চাই, অনির্বাণ তোমাকে চাই, অনির্বাণ তোমাকে চাই, অনির্বাণ তোমাকে চাই।
নারী সশক্তিকরণ, দুর্নীতিমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে চান। প্রচারে যাদবপুর সাংগঠনিক জেলা। চিন্তাবিদ, শিক্ষাবিদ ও সমাজসেবী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য ও মোদীজির টিমের সদস্য ডক্টর অনির্বাণ গাঙ্গুলি।
তোমার স্বপ্নগুলো সত্যি হবে, একসাথে আমরা লড়বো সবাই। অনির্বাণ তোমাকে চাই, অনির্বাণ তোমাকে চাই।
আমাদের প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি যাদবপুর লোকসভার বাসিন্দা। ভারতীয় জনতা পার্টির দীর্ঘদিনের কর্মী ডক্টর গাঙ্গুলি ভারতীয় জনতা পার্টির জাতীয় কর্ম সমিতির সদস্য, পশ্চিমবঙ্গ প্রদেশের কোর কমিটির সদস্য। তিনি শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান। এই প্রতিষ্ঠানটি দলের চিন্তা বিস্তার ও বৌদ্ধিক ক্ষেত্রে কাজ করে থাকে। তার পরিচালনায় ফাউন্ডেশন জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে দলের অনুকূলে মতামত গড়ে তোলার গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকেন।